Uchchoshrobar Uchavilash. বিশ্বচরাচরের সেই সব মানবের উদ্দেশ্যে যারা মানব হয়েও মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে আমাদের উচ্চৈঃশ্রবার মতো।
গুলিস্তান মাজার, গুলিস্তান, গুলিস্তান, গুলিস্তান।
মালিকের এই একটাই দোষ, শ্রমিক জীবন দিয়ে কাজ করলেও শোষণের মাত্রা কমে না। পারিশ্রমিক রূপে যা দেয় তাতে কোনো রকমে যান বাঁচে, সুস্বাস্থ্যও হয় না, বাঁচার আনন্দও পাই না। মালিকদের এই এক চালাকি, ঠিক করে বাঁচতেও দেয় না, সহজে মরণও হয় না। পৃথিবী, বিশ্ব কি সুন্দর ধরিত্রী পরবর্তী প্রজন্মের হাতে, এরাই ভবিষ্যতে ইহলোকের হাল ধরবে। বিশ্বের বায়ু বেরিয়ে গেছে, বিশ্বের সজীবতা যেন ক্রমশ নিঃশেষ হয়ে আসছে। অসুস্থ মর্তলোকের চিকিৎসার প্রয়োজন। মরজগৎ সুস্থ না হলে এ ভূমণ্ডল প্রাণীদের বসবাসের অযোগ্য হয়ে উঠবে। এখনই সময় মর্তধামকে, মানে প্রতিটি দেশকে সুস্থ সুন্দর রূপে গড়ে তোলা। না হলে পশুতে পশুতে হানাহানি, দেশে দেশে খুনোখুনির শেষ হবে না।
সকলে মিলে প্রকৃতির মাঝে নির্ভয় বিচরণ। জাতি, গোত্র, ধর্মে কোনো বিভেদ নেই। সবাই আপন খেয়ালে বেড়ে ওঠে। গ্রাম যেন বিশ্বমায়ের আঁচলে নিশ্চিন্তে বেড়ে ওঠার এক বিশ্বস্ত যৌথ পরিবার।
Chotpoti, chotpoti, stomach upset, Ursaline. Today is very sunny weather. খুব রোদ, তাই না? You look very pretty. Your hat very beautiful. সুন্দর।
All those guys. Dixon, do we have a lot of guys still coming back?
Let's go buy ticket. This is লালবাগের কেল্লা, লালবাগের কেল্লা মানে Red Fort, made by Shaista Khan in 17th century. This is big heritage of Bangladesh. You like it? Wow, <laughs> thank you very much. Let's go. Each year, so many visitors, so many people come from outside country to see this heritage. We Bangladesh are very rich. Once upon a time. Yes.
Dixon, do we have a lot of guys still coming back?
You look young, young. Bangla cinema. কি সুন্দর বাচ্চা। Very nice baby. Is it? Nawabari, Nawabari means Ahsan Manzil. This is very big architect, Mughal architect. Yeah. You see, these are gombuj, arcs. This is made in 1872 by Nawab, Nawab, মানে Lord, Lord.
তৃতীয় বিশ্বের মানুষগুলো বিদেশি দেখলেই সাহায্যের জন্য বেহায়ার মতো হামলে পড়ে। এ যেন তৃতীয় বিশ্বের রাজনৈতিক নেতা বিদেশি এম্বাসি বা হাইকমিশনে ব্যক্তি স্বার্থে ধর্ণা দেওয়ার ভিডিও চিত্র।
নৈসর্গিক সৌন্দর্যের মাঝে বিশ্ব প্রকৃতির কোলে নির্মল ভালোবাসায় বেড়ে ওঠা, সে তো প্রগতিরই নামান্তর। মা বলতেন, জীবন মানেই গতি, ছুটে চলা, ছুট ছুট ছুট, বেগবত্তা প্রাণের জন্য গতিময়তার লড়াই, দ্রুত ধাবমান ধূমকেতুর ন্যায় গতি চাই, গতি। কিন্তু গতি সত্যমের রসিকতায় হয়ের অগ্রগতিকে দুর্গতিতে পরিণত করেছে। তবুও ছুট ছুট ছুট। সামাজিক, নৈতিক, মানসিক শুদ্ধতার জন্য চাই গতি, চাই প্রগতি। বাস্তব জীবন যেন এক গতিময় গীতিকাব্য। আজ শত শত হাজার হাজার অশ্বের মননের মরণ হবে। মননের মৃতের রক্তের মাঝে ডুবে যাবে শত শত উচ্চৈঃশ্রবানন্দনের নিষ্ফলা ক্রন্দন। নাড়ি ছেঁড়া ধন আজ চিরপরিচিত প্রকৃতির কোল থেকে, মাতৃস্নেহ থেকে ধূমকেতুর মতো ছিটকে পড়বে অজানা অচেনা কোন মহানগরে। শত হতাশার মাঝে জন্ম নেবে কিছু নরপিশাচ, মানুষের নির্দয়তার সাক্ষী। আমাদের মতো অবলা হয়ের নিঃশব্দ আর্তচিৎকার কোনো দিনও পৌঁছবে না বিশ্ববিবেকের কর্ণকুহরে। কুহেলিকার মতোই তারে তারে রটে যাবে নিঃশব্দ ইমাইগ্রেশন। উপড়ে পড়া শমী বৃক্ষের মতো উচ্চৈঃশ্রবা নন্দন ধীরে ধীরে প্রবেশ করবে কংক্রিট নরকের অচিন গভীরে। গহীন প্রাণহীন শহরের প্রতিটি ধূলিকণায় রচিত হবে উচ্চৈঃশ্রবা সন্তানের ঘর্মাক্ত রক্তাক্ত এক করুণ কাহিনী।
A horse! A horse! Give me a horse, a kingdom! A horse! A horse! A kingdom! A horse! ওই বাবা রে!
প্রকৃতির বুকে অফুরন্ত খাদ্যভাণ্ডার, ছোট বড় সবের জন্য ছড়িয়ে আছে খাবার, খাবার, খাবার। কেবল সারাদিনও মান মজা করে চিবিয়ে চলা, পেট ভরে আহার করা, কোথাও কোনো অভাব নেই। শহর মুঠোয় ভরা খাবার, রেশন করে খাও, পাত্র ভরা মুঠো মুঠো খাবার, শেষ হলে থেমে থাকো যতক্ষণ না পরবর্তী সাপ্লাই পৌঁছবে। এই এক জীবন, সব কিছুতেই রেশন। ময়লা পরিষ্কারে মিউনিসিপ্যালিটির যে লোকটা আসে, তার কাছে আমাদের খানা আর পায়খানার কোনো তফাৎ নেই, সব মিলেমিশে একাকার। ও আমার খাবার আর বিষ্ঠা সবই তুলে নেয় নোংরা মনে করে। এ যেন তৃতীয় বিশ্বের গণতন্ত্রের মতো, মানের কোনো ব্যাপার নেই, ভোট একটা হলেই হলো, একটা ভোট হলেই চলবে।
এই বাংলাদেশ আর এই আমেরিকা। আমগো যখন রাত, অগো তখন দিন, মজাই লাগে। আমরা যখন ঘুমাই, হেরা তখন জায়গা থাকে। এইবার আমেরিকায় আমি জায়গা থাকুম, তোরা ঘুমাবি।
আমরা স্রষ্টা সৃষ্টি, তা বলে আমাদের ভালো করার নামে এই অত্যাচার কি মানুষের সাজে? আবার কেমন ঢং করে বলে, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কি তোমাদের ঈশ্বর সেবা?
বিশ্ব প্রকৃতিতে আমার পালনকর্তা আপন সন্তানের মতো বুকে করে স্নান করাত। জলের কণায় কণায় প্রতিটি বাড়ি বিন্দুতে স্নেহ আদর ভালোবাসা মিলে মিশে টলমল করত। মানুষ যেন সেবাব্রত নিয়ে বিশ্ব চরাচরে দেবদূতের ন্যায় বিচরণ করছে। মর্তলোকের মাটির মানুষটি যেন প্রাণীকুলের প্রতি এর সখ্যতার সুবাতাস যুগে যুগে তারায় তারায় রটিয়েছে। মাঝে মাঝে নিজেরে প্রভু যিশুর দুর্ভাগ্যের সাথে তুলনা করি। মানবের মঙ্গলের জন্য মানবেতর জীবন যাপন, প্রতিদিন কাঁধে যে ফ্রেম পরাচ্ছে এ যেন প্রভু যিশুর ক্রুশে বেঁধার মতো। মৃত্যুকে আলিঙ্গন না করা পর্যন্ত এ শেষ নেই।
মা বলতো আমার চেহারা নায়কের মতো, একবার আমেরিকা যেতে পারলে ওই ছবির কমরেডদের মতো সিনেমায় অভিনয় করতাম, হলিউডে চান্স নিতাম। একবার আমেরিকায় যেতে পারলে হয়। গ্রামে কত মজা হতো। একদিন মালিককে পিঠ থেকে ইচ্ছে করে মাটিতে ফেলেছিলাম, মারও খেয়েছি। মাঝে মাঝে ঘাট তাড়ামিও করতাম, রাগ দেখিয়ে লাথিও মেরেছি। একটা স্বাধীনতা ছিল।
আমেরিকায় যেতেছি, বড় কষ্ট লাগে তগরে ছাইরা যাইতে। ডলার কামায়া তগরে একদিন আমেরিকা লইয়া যামু। যাই রে যাই।
গ্রামে যখন বৃষ্টি নামত, কেমন পাগল পাড়া হাওয়ার মাতামাতি। দমকা হাওয়ায় বৃষ্টির ছাঁটে সব বাড়ি ফেরার আকুল ছোটাছুটি। আমরা সব বরিশনের মাঝে ঠায় দাঁড়িয়ে ভিজতাম আর ভিজতাম। কেমন এক স্নিগ্ধ প্রশান্তি। SPCA, thou too Brutus, Society for Preventing Cruelty to Animals, SPCA. তুমিও ধনী দেশের জন্যই, গরিবের জন্য নও। মানুষের জন্য খেটেও মানুষের মন পাই না, পাই শুধু লাঞ্ছনা, গঞ্জনা আর চরম অবহেলা। সারা বিশ্ব এখন সরকারি দল আর বিরোধী দলে বিভক্ত। লাথালাথি, কামড়াকামড়ি, মারামারি লেগেই আছে। স্বজাতির মাঝে এই মারামারি কামড়াকামড়ি জঘন্য।
কোথাকার এক ভিন জাতের পুঁচকে অ্যাম্বাসেডর, হাইকমিশনার বা ইউএন মিশন আমাদের ঝগড়া মেটায়। আজকাল বড় টায়ার্ড লাগে, আর ভালো লাগে না। একঘেয়ে দিনের পর দিন একই রুটে গাড়ি টানা, কোনো বৈচিত্র্য নেই। 40 বছর ধরে একবার এ দল আর একবার ও দল, কোনো পরিবর্তন নেই, কোনো উন্নতি নেই। এ যেন এক পরিবারতন্ত্রের গোলক ধাঁধা।
কি করি? ডিপার্চার কোন দিকে? শুনেছি এয়ারপোর্টে ঘুষ দিতে হয়। সারা জীবন এত আয় করলাম, কিন্তু হাতে কোনো টাকা নেই, সব মালিকের পকেটে। ইমিগ্রেশনে কাউকে দিয়ে ফোন করালে হতো। কেন আমি আমেরিকা যেতে পারবো না কেন? বাউন্ডারি লাইন কার সৃষ্টি? মানুষের। আমরা তো পৃথিবীকে খণ্ড খণ্ড করে ছোট ছোট গণ্ডি তৈরি করিনি। তোমাদের সৃষ্টিকর্তা তো পৃথিবীতে বাউন্ডারি লাইন দেননি, কেন আমাকে যেতে দেবে না? শালা মানুষ, মানুষের বাচ্চা, সৃষ্টির নোংরা জীব, বেজম্মা মানুষ। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও সে অন্তহীন পৃথিবী, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও সেই অন্তহীন মর্তলোক।